প্রায় সাতশো বছর আগে জার্মানির ছোট্ট শহর হ্যামিলিন ভয়ানক সমস্যায় পড়ে। শহর জুড়ে শুধু ইঁদুর আর ইঁদুর। ঘরে, দোকানে, গুদামে সবখানে তারা দৌড়ঝাঁপ করে, খাবার নষ্ট করে, কাপড় কেটে ফেলে, মানুষকে কামড়ায়, এমনকি রোগ ছড়িয়ে মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল। অবশেষে শহরের লোকেরা সভা ডেকে ঘোষণা করে, যে আমাদের শহরকে ইঁদুর মুক্ত করবে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। কিছুদিন পর শহরে এলো এক অদ্ভুত চেহারার বাঁশিওয়ালা। তার নাম টম। লম্বা রঙিন পোশাক, মাথায় টুপি। তাকে দেখে সবাই অবাক হল। টম বলে, আমার বাঁশির সুরেই সব ইঁদুর পালিয়ে যাবে। প্রথমে লোকেরা বিশ্বাস করে না, কিন্তু শেষ পর্যন্ত সবাই রাজি হলেন। বাঁশিওয়ালা বাঁশি বাজাতে শুরু করলেন। হঠাৎ আশ্চর্য ঘটনা ঘটে। শহরের সব ইঁদুর গর্ত থেকে, ঘর থেকে, গুদাম থেকে বেরিয়ে এলো। হাজার হাজার ইঁদুর সুরের মায়ায় তার পেছনে হাঁটতে থাকে। বাঁশিওয়ালা তাদের নিয়ে যায় ওয়েজার নদীতে, আর সেখানেই সব ইঁদুর ডুবে মারা যায়। শহরবাসী আনন্দে উল্লাস করে। হ্যামিলিন শহর আবার শান্ত হল। কিন্তু বাঁশিওয়ালা যখন পুরস্কার চাইতে গেল, তখন শহরের লোকেরা প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। তারা টাকা দিতে অস্বীকার করলেন। এতে বাঁশিওয়ালা ভীষণ রেগে যায় এবং প্রতিশোধ নেওয়ার শপথ করে চলে যায়। কিছুদিন পর শহরে উৎসব হল। সবাই আনন্দে মেতে আছে। হঠাৎ করেই ফিরে এলো সেই বাঁশিওয়ালা টম। এবার সে বাঁশিতে ভিন্ন সুর বাজাতে লাগে। সেই সুর শুনে শহরের শিশুরা মন্ত্রমুগ্ধ হয়ে একে একে ঘর থেকে বেরিয়ে আসে। হাসি মুখে তারা বাঁশিওয়ালার পেছনে হাঁটতে থাকে। কেউ তাদের থামাতে পারে না। বাঁশিওয়ালা শিশুদের নিয়ে শহরের বাইরে চলে যায় এবং একসময় অদৃশ্য হয়ে যায়। তারপর থেকে সেই শিশুদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। বলা হয়, তাদের অনেক দূরে নিয়ে গিয়ে পাচার করে দেওয়া হয়েছিল। বাবা মায়েরা সারা জীবন সন্তান হারানোর বেদনা বয়ে বেরিয়েছে। হ্যামিলিন শহর পরিণত হল কান্না আর শোকে। এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, প্রতারণা করা ঠিক নয়। কারো সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করলে তার ফল ভয়াবহ হতে পারে। সৎ থাকা সবসময় মানুষের জন্য কল্যাণকর।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।